নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। ওয়া আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারা রমজান ফাকালা লা তাসুমু হাত্তা তারাউল হিলালা ওয়ালা তাফতিরু হাত্তা তারাউহু ফাইন উগমিয়া আলাইকুম ফাআকদিরু লাহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে পবিত্র মাহে রমজানের মতো একটি গুরুত্বপূর্ণ মাস আমাদের সামনে এসেছে। ইসলামের বিধিবিধানগুলো আল্লাহ পাকের হুকুম মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো আমাদেরকে পালন করতে হবে। পবিত্র মাহে রমজানের গুরুত্ব অত্যন্ত বেশি, সবচেয়ে মূল্যবান মাস। তো এই মাসটি আদায় করতে হবে কোরআন এবং হাদিস মতো, আমাদের মন মতো আদায় করলে চলবে না। পবিত্র মাহে রমজান শুরু এবং শেষ করার জন্য সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হলো চাঁদ দেখার উপর নির্ভরশীল। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে লা তাসুমু হাত্তা তারাবুল হেলাল, যে তোমরা রোজা রেখো না যতক্ষণ পর্যন্ত মাহে রমজানের চাঁদ না দেখো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন ওয়ালা তাফতিরু হাত্তা তারাহু, এবং তোমরা রোজা ভঙ্গ করো না, অর্থাৎ শাওয়াল মাসের ইফতার করো না যতক্ষণ চাঁদ না দেখবে। ফাইন উগমিয়া আলাইকুম, আর যদি আকাশ অন্ধকারাচ্ছন্ন থাকে, মেঘলা থাকে, তাহলে ফাআকদিরু লাহু, তাহলে রোজা তিরিশ দিন পূর্ণ করবে। সুতরাং আমরা আমাদের মন মতো চললে হবে না। এ পবিত্র মাহে রমজান পালন করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ হাদিস মতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মতো আমাদেরকে চাঁদ দেখে রোজা রাখতে হবে এবং চাঁদ দেখে আমাদেরকে রোজা ভাঙতে হবে, অর্থাৎ শাওয়াল মাসের ইফতার করতে হবে এবং ঈদ ঈদ করতে হবে। সাহাবীদের আমল থেকেও জানা যায় যে হযরত আবু কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হারিসের কন্যা উম্মুল ফজল আমাকে সিরিয়াতে একদিন সিরিয়াতে পাঠালেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আমি সিরিয়াতে আমি হযরত ফুজাইল রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সিরিয়াতে আমার কাজগুলো আমি সম্পাদন করলাম, শেষ করলাম। কাজগুলো শেষ করার পরে সেখানে রমজান শুরু হয়ে গিয়েছিল এবং জুমা রাতে আমি রমজানের চাঁদ দেখলাম এবং সকলেই দেখলেন। যখন আমি মাসের শেষের দিকে মদিনাতে ফিরে আসলাম, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে রমজান মাসের চাঁদের ব্যাপারে বললেন। আমি বললাম যে জুমা রাতে চাঁদ দেখেছি এবং আমার সঙ্গে অনেক লোক দেখেছে এবং হযরত স্বয়ং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমা রাতে চাঁদ দেখেছেন। মুআবিয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তো শনিবারে চাঁদ দেখেছি, তোমরা জুমারাত চাঁদ দেখেছো, আমরা শনিবার রাতে চাঁদ দেখেছি, সুতরাং আমরা সেই হিসেবে রোজা রাখব। তখন উম্মুল ফজল বললেন, আপনি কি আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাঁদ দেখাকে আপনি আপনি এটা বিশ্বাস স্থাপন করতে পারছেন না? তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করলেন, না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ইরশাদ করেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে শাওয়াল মাসের রোজা ভঙ্গ, অর্থাৎ শাওয়াল মাসের রোজা তোমরা ভঙ্গ করো। সুতরাং এই হাদিসগুলো দ্বারা প্রমাণ হলো, সাহাবীদের আমল দ্বারা প্রমাণ হলো যে আমাদেরকে চাঁদ দেখে রোজা রাখতে হবে এবং চাঁদ দেখে রোজা ভাঙতে হবে এবং ঈদ উল ফিতর পালন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নবী আল্লাহ পাকের হুকুম মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান মতো ইসলামী জীবনযাপন করার তৌফিক দান করুক এবং বিশেষ করে এই মাহে রমজানের সঠিক মাসলাগুলো জেনে জেনে এর উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।